দুই দিন পর পর কেন চলে আসেন এই জায়গায়? হ্যাঁ, কে আসতে বলছে আপনারে?
না ওই হয়েছে কি, অনেকদিন ধরে রিপনরে দেখি নাই তো, এই জন্য দেখতে আইলাম।
অনেকদিন ধরে দেখি নাই তো দেখতে আসছি কেন? আপনার বাইকে অসুস্থ হয়ে পড়ছে?
না আমি অসুস্থ,
আপনি অসুস্থ তাহলে ডক্টরের কাছে যাবেন। এই জায়গায় কি এই জায়গায় কি ডক্টর আছে না আপনার ভাই ডক্টর? যে বাইরে দেখলে আপনি সুস্থ হয়ে যাবেন গা?
এখানে তো ভালো ভালো ডাক্তার আছে, ঢাকা শহর না,
ভালো ভালো ডাক্তার আছে, ভালো ডাক্তার দেখাইতে গেলে যে ভালো ভালো টাকা লাগে, ওইটা তো আবার আপনার কাছে নেই, ওইটা তো ভাইয়ের কাছ থেকে খসাইতে হইব। ওই দামটা ভাইয়ের টাকা কেমন ধ্বংস করবেন ওই চিন্তায় থাকেন সারাদিন। শোনেন, সাফ সাফ একটা কথা বলে যাচ্ছি, আপনার তো আবার তিন চার প্লেট খাবার ছাড়া হয় না, এক প্লেটের বেশি না খাইবেন না।
আর আগের মতো খাইতে পারি না।
যাক, আল্লাহ যা করে না ভালো লেগে করে, কম কম খাইবেন যান। আর একদিনের বেশি দুই দিন আমার বাসায় থাকবেন না বইলা দিতেছি। আর একটা কথা, এখনো এইখানে যা যা কথা হয়েছে আপনার সাথে আমার, এর একটা কথা যদি আপনার বাইরের কানে গেছে না, বুঝে নেই তো আপনার আমি কি করতে পারি।
কথা কম কন, কথা কম কন, মুখে মুখে কথা কম বলবেন, তর্ক কম করবেন।
জামাই,
কি জামাই আপনার? হ্যাঁ
তোমার এই ব্যবহার আচরণ তো আমি দেখি না আর কোন সময়। তুমি কেমন ব্যবহার করতেছো আমার সাথে?
দেখেন নাই, এখন দেখেন, এখন দেখবেন। আপনি কোন লজ্জায় এত বড় একটা হাতির মতো শরীর নিয়ে সোফার মধ্যে শুইছেন? হায় হায় রে, সোফাটা না হলেও ছয় ইঞ্চি ডাবাই ফেলছে। এটা কাম করছেন আপনি? হ্যাঁ, এত দামি এত সুন্দর আমার একটা স্মার্ট সোফা, হ্যাঁ আপনি এসে শুয়ে গেছেন। কাজটা আপনি মোটেই ঠিক করেন নাই। আপনি সোফায় না শুয়ে ফ্লোরে শুইতেন, রুমে গিয়ে শুইতেন।
তোমার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ, গায়ে হাত দিবেন না। আমার সোফা পরিষ্কার করে দেন, নোংরা করছেন না আপনার, এই ময়লা শরীর লাগাইছেন না সোফার মধ্যে, এটা পরিষ্কার করে দেন।
মানে কোন জায়গায় ময়লা আমার শরীরে?
বেশি কথা কয়, পরিষ্কার করেন। এই যে নোংরা হয়ে আছে, পরিষ্কার করেন।
জামাই
আপনি আমার সোফায় বসে যতখানি ডাবাই ফেলছেন এতখানি আবার ভাসায় দিবেন।
কি উল্টাপাল্টা কথা কইতেছ?
এই আমি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না। গেটটা লাগাও, আমি অফিসে যাচ্ছি।
কি খুঁজতেছো? এই সকালবেলা আবার কি আসলো?
ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, তুমি হঠাৎ করে বাসায় আসলে কোনো খোঁজ খবর না দিয়ে?
আসলে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য ফোন দিতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, না না আসছো বেশ ভালো করেছো। ইয়া করো ভাইয়া, রেস্ট করো, ফ্রেশ হও, খাই দাই করো, আমি অফিস থেকে এসে তারপর তোমার সঙ্গে কথা বলবো। আর শোনো, ওই ভাইয়াকে খাবার দাবার দিও। হ্যাঁ বুঝলাম না, মুখ তেমন হোপ করে রাখছো কেন? সব সময় মুখটা হোপ এরকম থাকে কেন, পেঁচা পাখির মতো?
ঠিক আছে,
আর শোনো, ফ্রিজে যা যা আছে সব বের করো, গরুর মাংস, মুরগির মাংস সব কিছু রান্না করে ভাইকে খাওয়াবা। ভাইয়া তুমি থাকো, আমি তাহলে আসি। সবসময় হাসবা, মুখটা এমন রাখবা না। আসি আমি।
দুই দিন পর পর কেন চলে আসেন এই জায়গায়? হ্যাঁ, কে আসতে বলছে আপনারে?
না ওই হয়েছে কি, অনেকদিন ধরে রিপনরে দেখি নাই তো, এই জন্য দেখতে আইলাম।
অনেকদিন ধরে দেখি নাই তো দেখতে আসছি কেন? আপনার বাইকে অসুস্থ হয়ে পড়ছে?
না আমি অসুস্থ।
আপনি অসুস্থ তাহলে ডক্টরের কাছে যাবেন। এই জায়গায় কি এই জায়গায় কি ডক্টর আছে না আপনার ভাই ডক্টর? যে বাইরে দেখলে আপনি সুস্থ হয়ে যাবেন গা?
এখানে তো ভালো ভালো ডাক্তার আছে, ঢাকা শহর না,
ভালো ভালো ডাক্তার আছে, ভালো ডাক্তার দেখাতে গেলে যে ভালো ভালো টাকা লাগে, ওইটা তো আবার আপনার কাছে নেই, ওইটা তো ভাইয়ের কাছ থেকে খসাইতে হইব। ওই দামটা ভাইয়ের টাকা কি আপনি ধ্বংস করবেন, ওই চিন্তায় থাকেন সারাদিন। শোনেন, সাফ সাফ একটা কথা বলে যাচ্ছি, আপনার তো আবার তিন চার প্লেট খাবার ছাড়া হয় না, এক প্লেটের বেশি না খাইবেন না।
আর আগের মতো খাইতে পারি না।
যাক, আল্লাহ যা করে না ভালো লেগে করে, কম কম খাইবেন যান। আর একদিনের বেশি দুই দিন আমার বাসায় থাকবেন না বইলা দিতেছি। আর একটা কথা, এখনো এইখানে যা যা কথা হয়েছে আপনার সাথে আমার, এর একটা কথা যদি আপনার বাইরের কানে গেছে না, বুঝে নেই তো আপনার আমি কি করতে পারি। শোনেন, ফ্লোরে শুইবেন, খাটের উপরে শুইবেন না বলে দিতেছি। চাদর ধুইতে না কষ্ট লাগে। ওঠেন! আপনারা বলছি যে পাকের ঘরে শোয়ার জন্য, আপনি কেন আমার রুমে এসে তারপর আবার আমার বিছানায় শুইছেন? হ্যাঁ, এত বড় সাহস আপনি কোথা থেকে পান?
না আসলে শরীর মানে শরীরটা খুব খারাপ তো, এই জন্য।
এই জন্য আপনি আমার বেডরুমে আসবেন আমার অনুমতি ছাড়া? হ্যাঁ,
মানে পাকের ঘরটা না অনেক শক্ত, ওখানে তো কোনো,
উরি বাবা রে বাবা, আপনি আগে ফোন দিয়ে বলবেন না আপনার ছোট ভাইকে, রিপন আমি আসতেছি, আমার জন্য একটা শিমুল তোলা দিও জাজিম বানায় রাখিস, এটার ভিতরে আমি ঘুমাবো, আমি শক্ত বিছানায় ঘুমাইতে পারি না তো।
এটা নরম তো। ওই
নামেন, নামতে বলছি, নামেন। আপনি কেন আমার বেডরুমে ঢুকছেন? হ্যাঁ, আমি না আপনাকে অনেক ভদ্র মনে করতাম, অনেক ভালো একটা মানুষ, কিন্তু আপনার চরিত্র সমস্যা আছে। চরিত্রে যদি সমস্যা না থাকতো তাহলে তো আপনি আমার বেডরুমে আমার অনুমতি ছাড়া আসতে পারতেন না।
আকি তুমি এসব কি বলতেছো?
আসুক আপনার ভাই, আল্লাহ জানে কোন মতলবে আসছেন, আপনারও তো আমার সুবিধা মনে হইতাছে না।
এই আখি, কোথায় তুমি?
এই তুমি রুমে আসো।
কি হয়েছে?
কি হয় নাই তোমার বাইরে? আমি অনেক ভদ্র একটা মানুষ মনে করছিলাম, হ্যাঁ ওনার চরিত্র সমস্যা আছে, ফাঁকা বাসা পাইয়া উনি আমার হাত ধরে টানতে টানতে আমার রুমে নিয়ে আসছে, আমার শরীরে বিভিন্ন জায়গায় টাচ করার চেষ্টা করছে তোমার বড় ভাই।
আকি তুমি কি বলতেছো? মিথ্যা কথা কেন বলতেছো?
আমি মিথ্যা কথা বলতেছি? আমি মিথ্যা কথা বলতেছি? আমি যদি আপনার সাথে সাই দিতাম তাইলে আজকে অনেক ভালো হইতাম, তাই না? আমি আপনার ছোট ভাইয়ের বউ, এটা আপনার ভাবা উচিত ছিল।
তাও না ভাইবা, আপনি কি বললেন? আমার ছোট ভাই তো বাসায় না, আমার ছোট ভাই তো অফিসে। একটু একটু মজা করতে পারি, আপনি এটা বলেন না আমাকে?
আহ তুমি থামো না, বাড়িটা মাথায় তুলে ফেলছো, আস্তে কথা বলো। আসলে ভাইয়া কি এই কাজ করতে পারে?
তোমার কি মনে হয় তোমার ভাই এই কাজ করতে পারে না? হ্যাঁ করতে পারে না। আমি তার মানে আমি মিথ্যা কথা বলতেছি? তুমি আমারে বিশ্বাস করো না?
না না না, আমি তোমাকেও বিশ্বাস করি, আমি আমার ভাইকেও বিশ্বাস করি, মানে আমি নিজেকে বিশ্বাস করাতে পারতেছি না আসলে এরকম ঘটনা।
তোমার ভাই আমার হাত ধরে টানতে টানতে আমার বেডরুমে নিয়ে আসছে। আমি যদি সাই দিতাম না তাহলে এখন ভালো হয়ে যেতাম, তাই না?
আচ্ছা ঠিক আছে।
তুমি এই মুহূর্তে তোমার বড় ভাইকে আমার বাসা থেকে বের করবা। আজকে আমার টানতে টানতে বেডরুম নিয়ে আসছে, তুমি না আসলে তো অন্য কিছুই হয়ে যেত।
তুমি কাজটা ঠিক করতেছো না। আমি
আমি কাজটা ঠিক করতেছি না?
আরে
আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, এখন উঁচু গলায় কথা বলতেছেন, সমস্যা কি আপনার?
আরে তুমি কি করতেছো?
কি করতেছি মানে? এখন তোমার ভাই একটা অন্যায় কাজ করছে, হ্যাঁ ওইটার সাথে আমি সাই দিব
আমি তোমাকে সায় দিতে বলি নাই। ঠিক আছে তুমি একটু শান্ত হও, আমি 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 দেখতেছি বিষয়টা।
না? দেখা দেখি তো কিছু নাই, তুমি তোমার ভাইয়ের কোনো বিচার করবা না?
আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি।
আজকে যদি তুমি তোমার ভাবির সাথে এই কাজটা করতো তখন কি তোমার ভাই তোমার ছেড়ে দিত?
আচ্ছা বুঝতে পারছি, আমি আমার ভাইয়াকে বুঝাচ্ছি বিষয়টা, দেখতেছি, তুমি থামো। ভাইয়া আসো তো, আসো আসো না, চলো তুমি তুমি ঠান্ডা হও। ওই ভাইয়া।
শয়তানের বাচ্চা, তোর আমি একটা স্পষ্ট কথা বলে দিছি, তোর ভাই যে আমার বাড়িতে কখনো পা না দেয়, যদি দেয় না তোর কপালে শনি আছে বইলা দিলাম। চরিত্র ঠিক নেই, দুশ্চরিত্র কোথাকার। রামু তুমি?
হ্যাঁ আমি ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি,
আয়,
বসো।
চিন্তা ভাবনা করছি কিছুদিন তো বাসা থাকবো।
কিছুদিন কি, তোমার যতদিন মন চায় অতদিন থাকবা, তোমার না বলার কেউ আছে? হ্যাঁ
হ্যাঁ এই জন্যই লাকেজ ভরে কাপড় চোপড় নিয়ে আসছি।
ভালোই করছো। আচ্ছা ভিতরে চলো।
যা জামাই অফিসতে আসে নাই?
আসে নাই, তবে আসার সময় হয়ে গেছে,
ও আচ্ছা ঠিক আছে চল।
চলো।
বাবা রে বাবা, ফকিন্নির বাচ্চার স্টাইল দেখো, এত দামি সোফাটার মধ্যে কেমনে শুয়ে রইছে। এই যে এই যে হ্যালো, আরে এই যে আপনি কি কথা শুনেন? ওঠেন।
আরে জামাই,
আপনার জামাইয়ের খেতা মারি, আপনি সোফার মধ্যে শুয়েছেন কি লেগা?
ও মোবাইল টিপতে টিপতে ঘুমাই গেছে আর কি।
মোবাইল টিপতে টিপতে আপনি নিয়ে ঘুমাইবেন কি লেগে? ঘুমানোর জন্য বেড নাই?
হ্যাঁ আছে তো।
সোফায় ঘুমাইছেন কি লেগে? আপনি জানেন এই সোফাটার দাম কত? কত দামি সোফা এটা? আপনার নোংরা শরীর নিয়ে আপনি যে সোফার মধ্যে শুইছেন, আপনার নোংরা এই সোফাটা নোংরা হলো না
জামাই তুমি কি ঠিক আছো?
কেন? আপনাকে দেখে কি আমার মনে হয় আমি অসুস্থ?
না আমার তো আসলে মনে হইতেছে তুমি অসুস্থ।
তুমি
কথা কম কন, কথা কম কন, মুখে মুখে কথা কম বলবেন, তর্ক কম করবেন।
জামাই,
কি জামাই আপনার? হ্যাঁ
তোমার এই ব্যবহার আচরণ তো আমি দেখি না আর কোন সময়। তুমি কেমন ব্যবহার করতেছো আমার সাথে?
দেখেন নাই, এখন দেখেন, এখন দেখবেন। আপনি কোন লজ্জায় এত বড় একটা হাতির মতো শরীর নিয়ে সোফার মধ্যে শুইছেন? হায় হায় রে, সোফাটা না হলেও ছয় ইঞ্চি ডাবাই ফেলছে। এটা কাম করছেন আপনি? হ্যাঁ, এত দামি, এত সুন্দর আমার একটা স্মার্ট সোফা, হ্যাঁ আপনি এসে শুয়ে গেছেন। কাজটা আপনি মোটেই ঠিক করেন নাই। আপনি সোফায় না শুয়ে ফ্লোরে শুইতেন, রুমে গিয়ে শুইতেন।
তোমার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ, গায়ে হাত দিবেন না। আমার সোফা পরিষ্কার করে দেন, নোংরা করছেন না আপনার, এই ময়লা শরীর লাগাইছেন না সোফার মধ্যে, এটা পরিষ্কার করে দেন।
মানে কোন জায়গায় ময়লা আমার শরীরে?
বেশি কথা কয়, পরিষ্কার করেন। এই যে নোংরা হয়ে আছে, পরিষ্কার করেন।
জামাই
আপনি আমার সোফায় বসে যতখানি ডাবাই ফেলছেন এতখানি আবার ভাসায় দিবেন।
কি উল্টাপাল্টা কথা কইতেছ?
এই, আমি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না। আপনি আমার বাসায় কেন আসছেন?
আমি তোমার বাসায় আসছি মানে আমার মেয়ে আছে তোমার বাসায়, আমার মেয়েরা দেখতে আসছি।
আপনার মেয়েরে দেখতে আসছেন, আমারে বলতেন, আমারে ফোন দিতেন, আপনার মেয়ের আমি বাড়ি পাঠাই দিতাম। মেয়ে দেখতে আসছেন না, কয়দিন পর পর আসবেন আর চারি ভরে খাবেন, বস্তা ভরে নিয়ে যাবেন, এটাই তো আপনার রিজন, তাই না?
ফালতু কথা একদম বলবা না বলে দিলাম।
এই চুপ থাকেন, ফালতু কথা আমি বলি না, ফালতু আপনি, আপনার মেয়ে, আপনারা।
তুমি যে এত খারাপ আগে তো জানতাম না, আমি তো জানতাম তুমি অনেক ভালো, অভদ্র একটা ছেলে।
হ্যাঁ, আমি আগেই ভালো ছিলাম, এই আপনার মেয়েকে বিয়ে করে আপনার সাথে নতুন করে সম্পর্ক করতে যেয়ে আমি খারাপ হয়ে গেছি, ফালতু হয়ে গেছি।
আকি
কে বাদক? আমি অনেকক্ষণ যাবৎ চিল্লা চিল্লি শুনতেছিলাম, কিন্তু বুঝতে পারিনি তুমি যে আমার আম্মার সাথে খারাপ ব্যবহার করতেছো। সমস্যা কি তোমার? হ্যাঁ,
সমস্যা অনেক।
কিসের অনেক সমস্যা তোমার?
তোমার আম্মা এত বড় এই হাতির মতো শরীরটা নিয়ে কেন সবাই শুইছে?
মগ সামলে কথা বলো।
মুখ সামলে কথা বলছি। তোর মা আমার বাসায় কেন আসে, কি কারণে আসে?
মেয়ের বাসার মা আসবই, সমস্যা কি?
আমি পছন্দ করি না।
কেন পছন্দ করবে না? আমার মাকে প্রতিদিন এসে বসে।
পছন্দ করবো কেন? তোর মা যদি আমার বাড়িতে আসতে পারে তাহলে আমার ভাই এই বাসায় আসলে তো সমস্যা কি? হ্যাঁ, তুই কি ভাবছিস তুই আমার ভাইয়ের নামে মিথ্যা মিথ্যা কিছু ঘটনা রটাবি আর আমি সেটা বিশ্বাস করব?
হুম, তোর ভাইয়ের তো চরিত্র
চুপ!
জামাই, আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দেয়, এত বড় সাহস তোমার কে দেয়?
এই আপনি কথা বলবেন না। এতক্ষণ তো হাত দিয়ে মারছি, আপনি যদি আর একবার কথা বলেন তাহলে জুতা খুলে মারুম।
জুতা তোরটা তোরই কিন্তু দিন বেদর।
কথা যদি কস তুই আর একবার, মা মাইয়ার একবারে সাইজ বানাবো আজকে। তুই আমার ভাইয়ের নামে যে মিথ্যা মিথ্যা অপবাদ দিছস না,
ও তোমার ভাই করতে পারবো আর আমরা বলতে পারবো।
এই আমার ভাই কিচ্ছু করে নাই,
তোর ভাইয়ের চরিত্র সমস্যা আছে জানিস না, এই কারণে কোনো এখনো বিয়ে শাদী করতে পারে নাই।
আমার ভাইয়ের কোনো চরিত্রের সমস্যা নাই।
হুম, চরিত্র যদি সমস্যা নাই।
মুখে মুখে তর্ক করবেন না।
জামাই আরে কি ভাই কি চরিত্র, আমি তো কিছুই বুঝতেছি না।
আর বড় ভাই আমার বাসায় দুই দিন পর পর চলে আসে সিনেমা দেখানোর জন্য, বুঝতে পারছো? যতক্ষণ ভাই বাসা থাকে ততক্ষণ সে অসুস্থ থাকে, আর ভাই বাসা থেকে বেরোতে পারলে না ও কি ঝুঁকি মারতে থাকে, কেউ কোথায় আছে কিনা, বুঝতে পারছো? দেখো শয়তানের বাচ্চা শুরু করছে কি।
জামাই আগে কি হয়েছে আমার কাছে বলো।
আম্মা, আপনার মেয়েকে বলেন ও যেন মিথ্যা মিথ্যা আমার ভাইয়ের নামে অপবাদ না দেয়।
আচ্ছা কি হয়েছে?
হুম, তোর ভাই সাধু।
আমার মেয়ে তার এমনি এমনি কিছু বলে নাই, কিছু তো একটা হইছে, বলো।
ওর ভাই আমার হাত টানতে টানতে রুমে নিয়ে গেছে।
আমার চুপ করতে কর, নাইলে কিন্তু সত্যি সত্যি আমি কিন্তু আজকে।
তুই চুপ কর, কিসে বলো।
আম্মা, আপনি তো প্রত্যেক মাসে দুইবার তিনবার আমার বাড়িতে আসেন, আমি কোনোদিন কি আপনার সঙ্গে কোনো রাগ আচরণ করেছি?
হ্যাঁ আসি। না।
আপনার মনে কষ্ট দিয়েছি?
করে কেন আমার ভাই কি
তুই চুপ কর, বলো।
আপনাকে আমি অপমান করেছি?
না।
তাহলে আমার ভাই আমার বাসায় কেন আসতে পারবে না?
হুম
কেন আসবো দুই দিন পর পর? হ্যাঁ, এখন তিনি বিয়ে শাদী করে না।
চুপ বনে, চুপচাপ বল।
আমার ভাই আমার কষ্ট করে মানুষ করে নাই?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, নিজে লেখাপড়া না করে আমাকে লেখাপড়া করায় নাই?
হ্যাঁ হ্যাঁ।
করেছে তোমার ব্যাপারটা দিয়ে একটা দিয়ে কি করে
আমার ভাই, আবার কথা কস তুই, আমার ভাই নিজের ভাগের সম্পত্তি বিক্রি করে আমার চাকরি নিয়ে দেয় নাই?
হুম
হ্যাঁ,
নাটক।
চুপ কর না, এত কথা কস কি লেগে? হ্যাঁ
তুমি যদি আমার গায়ে তুলতেছো সমস্যা
তুই যদি আর একটা কথা বলিস সত্যি সত্যি তোকে আজকে ঝাড়ু পিটা করবো। আমা, আপনি ভুলে গেছেন এই এই কথাগুলো? আমার ভাই আমাকে কত কষ্ট কষ্ট করে মানুষ করছে, হ্যাঁ, নিজে লেখাপড়া না করে আমাকে লেখাপড়া করাইছে, চাকরি নিয়ে দিছে। আমার ভাইটা মাঝে মাঝে একটু বাড়িতে আসে, একা একাই বাড়িতে থাকে, ওর ভালো লাগে না। আর আপনার মেয়ে কি করছে জানেন? হ্যাঁ, জোর করে ওর নামে মিথ্যা অপবাদ লাগাচ্ছে। আমি নিজের চোখে এই দরজার ফাঁকে থেকে দাঁড়িয়ে হয়ে দেখছি আমার ভাই ওকে কিচ্ছু করে নাই, কিন্তু আমার ভাইয়ের নামে মিথ্যা কতগুলো অপবাদ দিছে, আমার ভাইয়ের গায়ে হাত তুলেছে, গালে থাপ্পড় মেরেছে। তারপর আমি নিজে নীরবে সহ্য করেছি, আমি ওকে কিছু বলিনি। কেন এত অশান্তি করে, কেন এত ঝামেলা করে? ওকে আমি কোন জায়গায় অসুখে রাখছি? যখন যা চাচ্ছে, যখন যা বলতেছে তখন আমি তাই করি, তাহলে কেন এটা করে ও?
কি রে, জামাই যা কইতেছে তা সত্যি?
ঠিকই আছে, আসে কেন আমার পাশে?
চুপ চুপ চুপ। ফালতু মাইয়া, তুই যে এত বেদব আমি তো আগে জানতাম না। হ্যাঁ আমি তো এটাই বলতাছি জামাই যে জামাই তো কখনো আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে নাই, আর জামাই তো এরকম না। আজকে তোর কারণে জামাই আমার গায়ে হাত তুলছে, আমার গেটে টাক্কা দিছে শুধু তোর কারণে। তোর মতন মেয়ে থাকার থেকে না মরে যাওয়া ভালো, বুঝতে পারছস?
আম্মা, এই সোফাতে বসা নিয়ে শোয়া নিয়ে আমি আপনার সঙ্গে যে আচরণটা করেছি এই জন্য আমি মাপ চাই। আসলে আমি আপনাকে বুঝাতে চাইছিলাম আমার ভাইয়ের সঙ্গে কি কি আচরণ হয়েছে। আমার ভাই নাকি বাসায় ঢোকার যোগ্যতা নাই, আমার ভাই নাকি বেডরুমে শোয়ার যোগ্যতা নাই, ওকে নাকি ফ্লোরে শুইতে হবে, কিচেনে থাকতে হবে।
আরে যোগ্যতা তো আর নাই, ওর ভাই ইনকাম করে, ওর ভাইয়ের টাকা দিয়া সবকিছু কিনা, ওর ভাইয়েরই যোগ্য আছে, যোগ্যতা তো তোর নাই। কিছু তো শোয়া বসা খাওয়া দাওয়া তোর যোগ্যতা নেই, বুঝতে পারছস? কি বলবো জামাই, আমার বলার কিছু নেই। আমার মাইয়ার হয়ে আমি তোমার কাছে মাপ চাইতেছি, এখন তোমার যা মন চায় তুমি তা করতে পারো।
আম্মা, আপনি কেন আমার কাছে মাপ চাইতে যাবেন? আপনি তো মা, আপনার সঙ্গে বেয়াদবি করেছি, মাপ তো আমার চাওয়া দরকার, আমার চাওয়া উচিত। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আম্মা, আজকে আপনি এই মুহূর্তে আপনার মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাবেন। যদি আপনার মেয়ে ভালো হতে পারে, আমার পরিবারকে, আমার বড় ভাইকে মেনে নিতে পারে, তাহলে সে বাসায় আসবে। আর যদি মেনে নিতে না পারে আমাকে জানাই দিবেন, আমি ওর ডিভোর্স পেপার আর কাবিনের টাকা আমি বুঝাই দিব। এর চেয়ে আর কিছু বলার নেই আম্মা।
আমার অপরাধের জন্য আমি আপনার কাছে আবারও ক্ষমা চাচ্ছি।
কি বই লাগেছে জামাই শুনছস? শুনছস? তুই একটা নারী, নারী এমন কোনো কাজ নাই যে পারে না। নারী পারে একটা ছেলেরে ভালো করতে, নারী পারে একটা ছেলেরে খারাপ বানাইতে, নারী পারে একটা সংসার জোড়াইতে, নারী পারে একটা সংসার ভাঙতে। আমি তোরে নিমু না, যদি তোরা নেই না আমার সংসারে অশান্তি হইব। তোর আব্বাই যদি জানে তোর এই কাহিনীগুলি, ও আমারে তোর সাথে বাই করে দিব। তুই থাক,
তোমারই বের করে দেবো, আমার বাবা আমার জীবন বের করবে।
তুই যা, আমি যাবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাবো। বান্দির বাচ্চা, তোর সাথে আমি যাবো না।